গত সপ্তাহে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর মধ্যে অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু ব্যবহার করে ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রে হামলা করা হয়। ব্যবহৃত হয় Bunker buster বোমাও। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী জানায়, ইরানের পারমাণবিক কেন্দ্রে চালানো হামলায় তারা অসাধারণ সফলতা অর্জন করেছে। তবে মার্কিন গোয়েন্দারা তাদের প্রাথমিক মূল্যায়নে জানিয়েছেন, হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির মূল উপাদান ধ্বংস হয়নি। এ হামলা দেশটির পারমাণবিক কার্যক্রম শুধু কয়েক মাস পিছিয়ে দিয়েছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়ে সংবাদ মাধ্যম CNN বলে, মার্কিন গোয়েন্দারা প্রাথমিক যে মূল্যায়ন প্রদান করেছেন সেটি চারজন ব্যক্তি CNN কে জানিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, মূল্যায়নটি প্রদান করেছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা শাখা। প্রেসিডেন্ট Donald Trump ইরানের পারমাণবিক অবকাঠামো ধ্বংস করে দেওয়ার যে দাবি করেছেন, প্রাথমিক মূল্যায়নে সেটির উল্টো চিত্র দেখা যাচ্ছে। মূল্যায়নের সঙ্গে সংশ্লিষ্ট দুটি সূত্র জানিয়েছে, ইরানের সমৃদ্ধকৃত ইউরেনিয়ামের মজুদ ধ্বংস হয়নি। অপর একজন জানিয়েছেন, দেশটির পারমাণবিক সেন্ট্রিফিউজের বেশিরভাগ অক্ষত রয়েছে। এই মূল্যায়নের সত্যতা অস্বীকার করে হোয়াইট হাউসের মুখপাত্র Caroline Leavitt বলেন, প্রেসিডেন্টকে অপমান করতে এগুলো ছড়ানো হচ্ছে।
The Iranians. I can confirm that correspondence has continued. As you know, we were engaged with six rounds of negotiations with them.
মৌসুমী সাথী, সময় সংবাদ।